শাকিল ভাই, হাতে কি?
হাতে রয়েছে আমাদের দেখতে পাচ্ছেন সোনালী মুরগির বাচ্চা।
এটা কি অরিজিনাল সোনালী মুরগি তো না ভাই?
জি, অরিজিনাল সোনালী মুরগির বাচ্চা। তো মুরগিগুলো হচ্ছে আমার, এই মুরগিগুলোর বয়স হচ্ছে মাত্র অনলি মাত্র 26 দিন। তো এই 26 দিনের ভিতরে মুরগিগুলোর ওয়েট চলে এসেছে মাশাআল্লাহ 500 গ্রাম প্লাস। তো এই মুরগিগুলো যদি আমাদের 500 গ্রাম প্লাস ওয়েট চলে আসে, আর 15 থেকে 1 মাসের ভিতরে মুরগিগুলো প্রায় 1.5 কেজি প্লাস ওজন চলে আসবে। তো এখনই আসলে ওরা খাবার খাবে, তো কন্টিনিউ খাবার খেলে আমাদেরকে ওয়েট দিবে, যতটুকু খাবে ততটুকু পরিমাণে আমরা ওয়েট পাবো। তো আপনাদের যারা আসলে দেখতে পাচ্ছেন যে বাচ্চা মুরগি কিভাবে পালন করতে হয় বা অনেকের ধারণা নেই, তো তারাই আমাদের থেকে যোগাযোগ করতে পারেন এবং কখন কি মেডিসিন প্রয়োজন সেটা যদি আমাদের কাছে যোগাযোগ করেন আমরা অবশ্যই বলে দিব। এবং আমাদের থেকে যদি কেউ বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই নিতে পারেন। আমাদের হচ্ছে অরিজিনাল ভাবে আমরা শখের মুরগিগুলো পালন করে থাকি, আমরা কোনো হ্যাচারি না, তো আমরা নিজেরা বাসা বাড়িতে পালন করি। সেক্ষেত্রে আপনারা রোগমুক্ত মুরগি নিতে পারবেন আমাদের থেকে। হ্যাঁ, অল্প পরিসরে, হ্যাঁ অল্প কিছু মুরগি বর্তমানে আছে অ্যাভেলেবেল।
অল্প কিছু মুরগি আছে এখানে, সুস্থ থাকবে।
হ্যাঁ, যদি কেউ অর্ডার দেন তাহলে আরো আমরা ফুটিয়ে দিতে পারবো বাচ্চা।
আচ্ছা ভাই, কিরকম দাম চাচ্ছেন বা কিরকম দামে বিক্রি হবে?
জি, এই বাচ্চাগুলো যদি আপনারা নেন, এই হিসেবে যদি 500 গ্রাম ওজন অনুযায়ী যদি নেন তাহলে আপনাদের জন্য রাখা যাবে 150 টাকা করে পার পিস। আর যদি কেউ এই ওজনগুলো বৃদ্ধি পাবে, যদি আরো পরে নেন বা পরে যোগাযোগ করেন তখন ওজন আরো বাড়বে, তখন দামও এই হিসাবে কম বেশি হবে। তো আশা করি আপনারা দ্রুত যোগাযোগ করবেন মুরগি নেওয়ার জন্য।